বিএমপি রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা দাবি আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। রহমান তিনি যেই রাষ্ট্র কাঠামো মেরামতে নির্দেশনা দেন জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন সম্প্রতিমূলক রাষ্ট্রসত্তা রেইনবো নেশন ও জাতীয় সম্মানী কমিশন ন্যাশনাল রিকনস্লেশন কমিশন গঠন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পূর্ণ প্রবর্তন আইনসভা মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই ম্যাচ নির্ধারণ করা বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সম্মনে আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন সংবিধানে সৌদিচ্ছেদ নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্থা এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক সুদী বিধিবদ্ধ প্রতিষ্ঠানে পূর্ণ গতিশালী করুন বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন গণমুখী ও জনকল্যাণমুখী প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত কর দুর্নীতি প্রতিরোধ দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ সর্বস্তরে আইন শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রধান মুদ্রাস্ফীতি দ্রাব্যমূল্য হ্রাস বালকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য মিশ্র জ্বালানি ব্যবহারের অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান কর্মসংস্থানকে অগ্রাধিকার আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন বেকার ভাতা প্রবর্তন যথাযথ পদক্ষেপ গ্রহণ চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতে চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা সবার জন্য স্বাস্থ্য এবং সর্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক কুশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক অসংক্রামক রোগের চিকিৎসা শিক্ষা গবেষণার সুবিধা নিশ্চিত করা কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষির ন্যায্য মূল্য নিশ্চিত করা সড়ক রেল নৌ আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা তথ্য যোগাযোগ প্রযুক্তি মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন সর্বত্র যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ পরিবেশবান্ধব অবাসান এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন এটি ছিল জাতীয়তাবাদী দল বিএমপির রাষ্ট্রকামাটামো মেরামতে একত্রিশ দফা সংস্কার আসুন বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সঙ্গবদ্ধ হই